মাসিক রাশিফল জুন মাস 2025 সিংহ রাশি সম্পর্কে আজকে বলবো। সিংহ রাশির এই মাসটা কেমন কাটবে, নবগ্রহ কীরকম প্রভাব দিবে সিংহ রাশির উপর, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্ম, ভাগ্য, এ সমস্ত কিছু আলোচনা করবে এবং তার সাথে বলবো কোন বিশেষ উপাচার এই মাসে করতে হবে যাতে মাসটা খুবই ভালো মতন করে কাটে, এই সমস্ত কিছুই তুলে ধরবো। তবে শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের মাধ্যমে অনেক জ্যোতিষীয় তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। তো সিংহ রাশির ক্ষেত্রে বিগত দিনে তো অনেক পরিবর্তন হয়ে গেল এবং সিংহ রাশির বর্তমানে শনির ঢাইয়া চলছে এবং কিছুদিন আগে পরিবর্তন হলো দেবগুরু বৃহস্পতির পরিবর্তন, তারপরে রাহু কেতুর পরিবর্তন হলো। তো প্রত্যেকটা পরিবর্তনই খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন। রাশির উপর কেতু অবস্থান করছে, সপ্তম ঘরে রাহু, দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো অবস্থান লাভের ঘরে। তো নবগ্রহের অবস্থানটা কিন্তু এরকম, রাশির উপর কেতু, সপ্তম ঘরে রাহু, অষ্টম ঘরে শনি, আর 31শে মে শুক্র রাশি পরিবর্তন করে ভাগ্যের ঘরে অবস্থান করলো। কর্মের ঘরে যেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে বুধ অবস্থান করছে 6 তারিখ পর্যন্ত, তারপরে আবার তো রাশি পরিবর্তন করবে। এবং সূর্য 15 তারিখ পর্যন্ত এই ঘরে অবস্থান করছে কর্মের ঘরে, যেটা হচ্ছে বৃষ রাশি। সূর্য 15 তারিখ রাশি পরিবর্তন করবে, দেবগুরু বৃহস্পতির সাথে লাভের ঘরে অবস্থান করবে, একসাথে তিনটি গ্রহের জুতিও হবে। আর মঙ্গল নিচ অবস্থায় ছিল, 7 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে একদম রাশির উপরে চলে আসবে। তো সিংহ রাশির জন্য শনির ঢাইয়া আর রাশির উপর কেতু রাহু সপ্তম ঘরে, এই যে অবস্থান, এই অবস্থানে তো মানে একটা ভয় ভীতি স্বাভাবিক কাজ করছেই। তো এই মাসটা কিন্তু অনেক কিছুই ভালো জিনিস ঘটার প্রবল সম্ভাবনা থাকছে, এটা কিন্তু মাসিক রাশিফল শুরু করার আগেই তুলে ধরলাম। লাভের ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের জুতি এবং বুধের অবস্থান, এ তো সিংহ রাশির এই মে মাস, এই জুন মাস আশা করছি সব দিক থেকে। তো দেখি কোন দিক থেকে এটা আলোচনার মাধ্যমেই আপনাদের বোঝানোর চেষ্টা করব যে কোন দিক থেকে লাভ আবার কোন দিক থেকে সাবধান। তো সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথমে আলোচনা করি, তো রাশির অধিপতি সূর্য কর্মের ঘরে অবস্থান করছে 15 তারিখ পর্যন্ত বৃষ রাশিতে, বুধের সাথে 6 তারিখ বুধ আবার রাশি পরিবর্তন করবে, 15 তারিখে আবার সূর্য লাভের ঘরে যাবে। এবার কেতু তো অবস্থান করছে রাশির উপর এবং কেতু যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, যেটা হচ্ছে সূর্যের নক্ষত্র।
তো কেতুর অবস্থান সূর্যের নক্ষত্রে, তো রাশিকে তো কেতুর হচ্ছে একটি ছায়া গ্রহ, সিংহ রাশিতে অবস্থান করছে, রাশির অধিপতির নক্ষত্রে অবস্থান করছে। তাহলে কি হচ্ছে, কেতু এখানে সূর্যের স্বরূপটা, সূর্যের যেরকম বলে বৃদ্ধি করছে সেরকম সূর্যের স্বরূপও নিচ্ছে। এবং 7 তারিখে যখন আবার মঙ্গল নিচ অবস্থায় ত্যাগ করে রাশির উপর অবস্থান করবে, তখন মঙ্গলকেও প্রভাবিত করবে। তো এই মাসটা নিজের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। রাশিটা কি, নিজের ব্যক্তিত্ব, নিজের শরীর স্বাস্থ্য, নিজের চরিত্র, সমস্ত কিছু কিন্তু রাশি, রাশি কিন্তু শেষ কথা। তো রাশির উপর প্রভাব চলে আসছে, অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্যের উপর বিশেষভাবে প্রভাব হবে, প্রভাব ফেলবে এই সময়। তো কোন দিক থেকে ফেলবে? মঙ্গল কেতুর অবস্থানে। কেতুকে তো বলা হয় কুজবৎ মঙ্গল, অর্থাৎ মঙ্গলের প্রভাব বৃদ্ধি করবে এই সময়। আর মঙ্গল কি? মঙ্গল একটুতে অধৈর্য হয়ে যাওয়া, বাঘবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, তারপরে রক্ত জিনিসটাকেও দেখা হয় মঙ্গল থেকে। এবার কেতু হচ্ছে কি আকস্মিক, এবং মঙ্গল যখনই রাশির উপর অবস্থান করবে তখন আবার শনির সাথে কিন্তু ষড়াষ্টক যোগ তৈরি হয়ে গেল। সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে সুখের ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি। তো যাই হোক, এই মাসটা নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। চোটচাপাটি, রক্তক্ষরণ, আঘাতজনিত সমস্যা, এগুলো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। যারা রক্তজনিত সমস্যায় ভুগছেন এই সমস্ত দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। বাইরের ফাস্টফুড বর্জন করতে হবে, খাওয়া দাওয়াটা ঠিক মতন করতে হবে, শরীর চর্চাটা করতে হবে। এদিকে কিন্তু এই সিংহ রাশিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবার শিক্ষার দিক থেকে যদি বলি, এই সিংহ রাশির ক্ষেত্রে শিক্ষার দিকটা কিন্তু যথেষ্ট উন্নতির যোগ দেখা দিচ্ছে। শিক্ষার দিকে যথেষ্ট ভালো দিক এই সিংহ রাশির ক্ষেত্রে উঠে এসছে, কারণ দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে শিক্ষার ঘরে। শিক্ষার ঘরটা ধনুরাশি। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কি একাদশ ঘর মিথুন রাশিতে, তার সপ্তম দৃষ্টি পড়ছে শিক্ষার ঘর, অর্থাৎ নিজের ঘরকে দেখছে, লাভের ঘরে বসে শিক্ষার ঘরকে দেখছে। তারপরে বুধ আবার রাশি পরিবর্তন করে চলে আসবে। বুধ আবার ওই লাভের ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে। আবার সূর্য রাশির অধিপতি, সূর্যও যে জুতি তৈরি করবে। তো শিক্ষার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। যারা সরকারি এক্সামে বসার চেষ্টা করছেন বা বসবেন, এই সময়কালে ভালো গুরুর সন্ধান পাবেন, অনুকূল পরিবেশ থাকবে। যারা ভালো কোচিং সেন্টার খুঁজছেন বা ভালো গুরুর সন্ধান করছেন, এই সমস্ত সন্ধান পূরণ হবে। আবার যারা সরকারি সুবিধা লাভের চেষ্টা করছেন, স্কলারশিপ, এই সমস্ত জিনিসও হওয়ার সম্ভাবনা থাকছে। কাগজপত্র যথেষ্ট এগিয়ে যাবে। শিক্ষার দিক থেকে একটা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো। গভীর শিক্ষার সাথে যারা আবার জড়িত, যারা মেডিকেল হোক বা কোনো বিষয়ের উপর গবেষণা করছেন, এই দিক থেকেও যথেষ্ট ভালো। কিংবা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, সেই দিক থেকেও যথেষ্ট ভালো সিংহ রাশি। অর্থাৎ প্রাথমিক শিক্ষা এবং উচ্চশিক্ষা উভয়েই যথেষ্ট সফলতা পাবে এই সিংহ রাশির ক্ষেত্রে এই জুন মাসটা।
সিংহ রাশির ক্ষেত্রে যদি প্রেম ভালোবাসার জায়গাটা বলি, এই জায়গাটাও যথেষ্ট ভালো ভালো দেখাচ্ছে, যেটা বিগত দিনে ছিল না। একটা জেদি জেদি মনোভাব, একটা জেদ যথেষ্ট কাজ করছিল, একটা বিপরীত পরিস্থিতি আসছিল, বন্ধু বান্ধবদের মধ্যে একটা কথাবার্তার একটা আলাদা হেলদোল, এগুলো কিন্তু ছিল। তো এই জিনিসটা কিন্তু এবার দূর হবে। একটা লিডার কোয়ালিটিশিপ আসবে বন্ধুদের মধ্যে, যে বন্ধুদের মধ্যে একটা কোনো কথাবার্তা রাখা, সেটা সবাই মিলে তাকে সাপোর্ট করা, এই জিনিসগুলো আসবে। দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের জুতি তৈরি হচ্ছে, রাশির অধিপতি সূর্য, তার সাথে দেবগুরু বৃহস্পতির জুতি হচ্ছে, বুধের জুতি তৈরি হবে আবার ওই লাভের ঘরে। তো এই প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো দেখা দিচ্ছে এবং বিগত দিনে যে বন্ধুগুলো বাইরে চলে গেছিলো, যাদের সাথে যোগাযোগ হচ্ছিল না, সেই যোগাযোগের জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে এই সময়। অর্থাৎ বাইরে চলে যাওয়া বন্ধু বান্ধবদের সাথেও একটা যোগাযোগ তৈরি হবে। তবে প্রেম ভালোবাসার জায়গা যে শুধু এই বন্ধু বান্ধব এগুলো দিয়ে হয় সেটাও তো না, পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার জায়গা নাই। তো এই জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে। পিতামাতাদের সন্তানের প্রতি প্রেম ভালোবাসা কিংবা সন্তানের পিতামাতার প্রতি প্রেম ভালোবাসা, এই জায়গাটাও যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো থাকছে, কিন্তু আবার ওই দাম্পত্য জীবনের জায়গাটাও অতটা ভালো নয়। দাম্পত্য জীবনের জায়গাতে একটা বিপরীত পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু এই জুন মাসে বিশেষ করে থাকছে। কারণ রাশির উপর যখনই মঙ্গল চলে আসবে, কেতুর সাথে অবস্থান করবে, তখন এই কেতুর কিন্তু সমসপ্তম যোগ তৈরি হয়ে যাবে রাহুর সাথে। তো এই জায়গাটাতে কিন্তু ভালো না, একটা বা সংসারে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকছে, বিপরীত পরিস্থিতি তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, নিজের কথাকে এগিয়ে রাখার জন্য গণ্ডগোল অশান্তি হয়ে যাবে, একটা সন্দেহের তীর চলে আসবে। সন্দেহ জিনিসটা বিশেষ করে দেখা যাবে, চট করে মাথা গরম হয়ে যাওয়া, চট করে কোনো কিছু বলে ফেলা, নিজের মুখের ভাষার উপর কোনো কন্ট্রোল থাকবে না। যার জন্য প্রেম ভালোবাসার দাম্পত্য জীবনের এই জায়গাটা, এই কোমল জায়গাটা, এটাকে কিন্তু কুম্ভ রাশিকে বুঝতে হবে এই মাসটাতে, না তো অশান্তি গণ্ডগোল হওয়ার চরম সম্ভাবনা থাকছে। সিংহ রাশির ক্ষেত্রে যদি ভাগ্য আর কর্মের ব্যাপারে তুলে ধরি, তাহলে ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, রাশির উপর অবস্থান করছে, এই অবস্থানটা ভালো। সুখের ঘরের অধিপতি মঙ্গল, অবস্থান রাশির উপর, অগ্নিতত্ত্ব রাশি, মঙ্গলের অবস্থান ভালো। আবার ভাগ্যের ঘরে শুক্রের অবস্থান হয়ে যাবে। শুক্র হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি, কর্মের ঘরের অধিপতি এবং যোগাযোগের ঘরের অধিপতি হচ্ছে শুক্র, ভাগ্যের ঘরে অবস্থান করছে। তাহলে এখানটাতে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ শুক্র দ্বারাও তৈরি হচ্ছে, সেরকম আবার মঙ্গল দ্বারাও কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে। আর রাশির অধিপতি 15 তারিখ পর্যন্ত কর্মের ঘরে থাকছে, তারপরে আবার লাভের ঘরে চলে যাবে। তার আগে আবার বুধ রাশি পরিবর্তন করবে, লাভের ঘরের অধিপতি, লাভের ঘরেই দেবগুরু বৃহস্পতির সাথে পঞ্চম ঘরের অধিপতি সাথে জুতি তৈরি করছে। তো একটা বিভৎস সময় এই সময়টা উঠে আসছে। এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় হতে যাচ্ছে এই জুন মাস।
জুন মাস গুরুত্বপূর্ণ সময় হতে যাচ্ছে, একদম জুনের 15 তারিখ থেকে জুলাইয়ের 15 তারিখ পর্যন্ত, জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত একটা খুবই ভালো সময় পাচ্ছে এই সিংহ রাশি। মানে দেবগুরু বৃহস্পতির সাথে যে সূর্যের জুতিটা হবে, এটা তো জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত থাকবে, জুন মাস তো থাকবে না, একেবারে জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত থাকবে। তো এই জুতিটা কিন্তু বিভৎস জুতি হতে যাচ্ছে, লাভের ঘরে জুতি। তো রাশির অধিপতি যখন লাভের ঘরের অবস্থান করবে, তাও আবার দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ আর সূর্য আর গুরুর জুতি, এটা তো একটা মানে কল্পনার বাইরে। সত্যি কথা বলতে গেলে কি এই সিংহ রাশির ক্ষেত্রে এটা কল্পনার বাইরে হবে এই সময়টা। শনি অবস্থান করছে অষ্টম ঘরে, শনির দৃষ্টি কর্মের ঘরে থাকছে, কর্মের ঘরে শনির দৃষ্টি থাকছে, সংঘর্ষ থাকবে। সংঘর্ষ ছাড়া তো কোনো কর্মই হয় না, না হয় শনি না হয় বেশি একটু সংঘর্ষ করাবে, কিন্তু শনি যে ঘরটাতে অবস্থান করছে সেটাও তো মীন রাশি, এবং শনি এই ঘরে অবস্থান করে কি বুঝাচ্ছে? শনি বাধা তো অবশ্যই নিয়ে আসবে, কিন্তু শনি বুঝাচ্ছে তুমি যে কর্মটা করবা সেটা তোমাকে কাগজপত্র মেনটেন করেই করতে হবে। কারণ যে নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, এই ভাদ্রপদ নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে ম্যাথামেটিক্স, অঙ্ক, হিসাব। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র তোমাকে হিসাব করতে হবে। শনি যেরকম অনুশাসন প্রিয়, সেরকম কিন্তু সূর্য অনুশাসন প্রিয়, সম্মানের খিদা, সময় মেনটেন, সময়ের মধ্যে তোমাকে কাজ করতে হবে। সূর্য মানে তো প্রশাসন, তো প্রশাসনের কাজ তো অনিয়ম করলে হবে না, নিয়মের মধ্যে থেকেই করতে হবে। এবং শুক্র হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি। শুক্র ভাগ্যের ঘরে অবস্থান করবে, ভাগ্যের ঘরে অবস্থান করে তার দৃষ্টি পড়বে তৃতীয় ঘর, যেটা হচ্ছে তুলা রাশি, মূল ত্রিকোণ রাশি। তো এই সময় যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো হবে, বড় বড় লোকেদের সাথে উঠা বসা হবে, এবং তার সাথে হবে হচ্ছে কাগজপত্র, ডকুমেন্টেন্সি, কোনো একটা চুক্তি হয়ে গেল, বড় চুক্তি, যেটা কল্পনার বাইরে হয়তো সিংহ রাশির ক্ষেত্রে হতে পারে। কর্মক্ষেত্রে যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মে উন্নতির যোগ এই জুন মাসে একটা বিশেষভাবে প্রভাব ফেলতে যাচ্ছে সিংহ রাশির উপর। যে যে কর্মে যুক্ত থাকুক সেই কর্মে লাভবান হবে, এবং যারা কর্ম লাভের চেষ্টা করছেন তাদেরও কর্মের লাভ হবে। শনি অষ্টম ঘরে যতই বাধা বিঘ্ন দিক, শনি যতই বাধা বিঘ্ন দিক, জুন মাস এই সিংহ রাশির জন্য কর্মের দিক থেকে, আয় উন্নতির দিক থেকে যথেষ্ট ভালো মাস এই সিংহ রাশির। একাধিক লাভের রাস্তা তৈরি হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্যও ভালো, বিদেশি সংক্রান্ত কাজ করছেন সেটাও ভালো, দূরযাত্রা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজ করছেন সেটাতেও ভালো, খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন সেদিকেও ভালো, কথাবাচক সেদিকেও ভালো, সোশ্যাল মিডিয়া সেদিকেও ভালো।
যে যেই কর্মই করুক সেই কর্মে উন্নতির যোগ রয়েছে। তবে কি যে সিংহ রাশির উপরেই আবার ওই কেতু আর মঙ্গলের জুতিটা তৈরি হচ্ছে, এই জুতিটা কিন্তু ভালো না। এটা থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে এই মাসটা এই সিংহ রাশিকে। যেমন কথা বলে দিলাম যে ওই যে ভস্যে ঘি ঢালা সেরকম, যে দাউ দাউ করে চলে গেল, যে লাভ তো আর আসলো না, উল্টা পার্টির সাথে গণ্ডগোল হয়ে গেল। তো এরকম কিন্তু করলে চলবে না। বাকবিতণ্ডায় জড়িত হয়ে গেলাম, ইগো ধরে থাকলাম যে না আমি দিব না, আমার এই লাভ চাই, তাহলে কিন্তু আবার অন্যরকম পরিবেশ তৈরি হবে। কারণ রাশির উপরেই কিন্তু কেতু মঙ্গলের জুতি তৈরি হচ্ছে। কেতু এখানেতে মঙ্গলের স্বরূপ নিয়ে নেবে, যেহেতু ছায়াগ্রহ, আর কেতুকে বলা হয় কুচবদ মঙ্গল, অর্থাৎ মঙ্গল একটা হচ্ছে কি সবসময় অধৈর্য জিনিসটা নিয়ে আসছে। তো ওই জায়গাটাতেই কন্ট্রোল, যে রাশির কিন্তু অধৈর্য জিনিসটা নিয়ে চলে আসবে চট করে, ধৈর্য হারিয়ে ফেলবে। এই জায়গাটা কিন্তু সিংহ রাশিকে এই সময় এই মাসটাতে বুঝতে হবে। তাহলে চারিদিক থেকে ভালো, লাভের অঙ্ক প্রচুর, যে যে ব্যবসায় করুক, যে কর্ম করুক, এতে যথেষ্ট লাভ পাবে। তো এই সময়কালে সিংহ রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি গুরুর দীক্ষা নেবেন। সূর্যযন্ত্রে সূর্য পূজা করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতার আশীর্বাদ নেবেন, পিতার ব্লেসিং নেবেন। যে কোনো কাজ করতে গেলে মাতারও ব্লেসিং নেবেন। তার সাথে মন্দিরে পূজারীদের দান দক্ষিণা করবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং তার সাথে মন্দিরে পূজারীদের পশমের আসন দান করবেন, যে আসনে বসে পূজা করবে। আসনটা হচ্ছে কি কেতুর চিহ্ন, আর ব্রাহ্মণ মানুষ, ব্রাহ্মণ থেকে গুরুর জিনিসটা উঠে আসে। তাহলে যখনই ওই পূজারি ওই আসনের উপর পূজা করবে বসে, তাহলে কি হবে যে কেতুও যথেষ্ট ভালো ফল দিবে। দেবগুরু বৃহস্পতি স্ট্রং হচ্ছে, কেতু খারাপ হলে কেতুকে ঠিক করতে গেলে গুরুকে দেখতে হবে, তাহলে গুরুর জায়গাটাও ঠিক হচ্ছে, কেতুর জায়গাটাও ঠিক হচ্ছে, তো যথেষ্ট ভালো ফল পাবে সিংহ রাশি। তো যাই হোক, অনেক কথা বললাম, যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরপরে আবার আসবো নতুন পর্ব নিয়ে। বহু ভিডিও আগামী দিনে এই সিংহ রাশি সম্পর্কে এই চ্যানেলে পাবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, ইন্টারেস্টেড, গুরুত্ব দেন, আশা করি তারা সবাই বুঝতে পারছেন। আপনারা সবাই ভালো থাকুন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।